শীত আসার আগেই যদি খেজুরের গুড়ের মতো পায়েস খাওয়া যায় কেমন হয় বলুন তো? ঠিক সেই ফিলটাই চলে আসবে আজকের এই পায়েসে। দেখলে মনে হবে যেন শীতের গুড়ের পায়েস, কিন্তু আসলে এটি তৈরি হয়েছে একদম ভিন্নভাবে ক্যারামেল দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Linar Ranna. আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন, সুন্দর আর মজার একটা রেসিপি, ক্যারামেল পায়েস। জন্মদিন, অতিথি আপ্যায়ন বা যে কোনো অনুষ্ঠানে পায়েস তো আমরা সবাই রান্না করি, কিন্তু সাধারণত সেটি হয় সাদা পায়েস। আজ আমি একটু অন্যভাবে এবং ভিন্ন স্বাদে বানাচ্ছি এই পায়েসটি, যেটি দেখতেও অন্যরকম, খেতেও অসাধারণ। চলুন তাহলে দেখে আসি কিভাবে বানালাম ক্যারামেল পায়েস। প্রথমেই আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পোলাওয়ের চাল। এবার আমি পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো চালের পরিমাণ ঠিক করে নিতে পারেন। এখন আমি তৈরি করব এই রেসিপির মূল আকর্ষণ ক্যারামেল। একটি পাত্রে প্রায় এক কাপের মতো চিনি নিয়ে নিচ্ছি। অপেক্ষা করব সুন্দর একটি ক্যারামেলের কালার আসার জন্য। ক্যারামেল তৈরি হয়ে গেল। আমি এতে সামান্য পানি দিয়ে দিলাম, কারণ সরাসরি ক্যারামেলের মধ্যে দুধ দিলে দুধ কেটে যেতে পারে, তাই আগে একটু পানি দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুই লিটারের মতন দুধ। দুধটি এখন জাল দিয়ে ঘন করে নেব। তারপর দিয়ে দিলাম ভেজানো পোলাওয়ের চাল, সাথে তিনটা এলাচি আর সামান্য লবণ। এতেই তৈরি হবে দারুণ ফ্লেভার। এখন ঢাকনা দিয়ে মাঝে মধ্যে নেড়ে জাল করে নিব, যেন নিচে না লেগে যায়। রেসিপিটা একদম সহজ, যে কেউ দেখলে বানাতে পারবে। ধীরে ধীরে দুধ ঘন হয়ে আসছে, আর সেই সাথে দেখুন কি সুন্দর কালার এসেছে। দেখে মনে হচ্ছে যেন গুড়ের পায়েস, অথচ আমি কিন্তু একটু গুড় ব্যবহার করিনি, শুধু ক্যারামেলেই এত সুন্দর রং এসেছে। এই তো আমি রান্নার লাস্ট পর্যায়ে চলে আসলাম। এখন শেষে দিয়ে দিলাম ভাজা বাদাম আর কিছু কিশমিশ। আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমাদের একদম নতুনভাবে তৈরি ক্যারামেল পায়েস। খেতে এক কথায় দারুণ, গরম গরম বা ঠান্ডা দুইভাবেই অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই এই পায়েস খেতে পছন্দ করবে। শীতের আগেই যেন গুড়ের পায়েসের স্বাদ পেয়ে গেলাম এই ক্যারামেল পায়েসে। আপনারা একবার ঘরে ট্রাই করে দেখুন, বিশ্বাস করুন সবাই অবাক হয়ে যাবে এই স্বাদে। আর কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।